হ্যালো বন্ধুরা, রুম্পাস ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো আমি চলে এসেছি আজকে আরও একটি নতুনত্ব হোম রেমেডি নিয়ে। এই হোম রেমেডিটা আমাদের স্কিন একদম গ্লো করবে। সপ্তাহে তোমরা তিন দিন ইউজ করবে, ইউজ করলেই তোমরা এর ফলাফল পেয়ে যাবে। তো আমি যেই হোম রেমেডিটা তৈরি করব আজকে তোমাদের সামনে, তো এই হোম রেমেডিটার কাজ হলো আমাদের স্কিনে যত দাগ আছে, কালো ছোপ আছে সব দূর করে আমাদের স্কিনকে গ্লো এবং গ্লাস স্কিন করে তুলবে। তো চলো বেশি কথা না।
তো দেখো বন্ধুরা, আমি এখানে এক চামচ টক দই দিয়ে নিয়েছি, কারণ আমি মুখেই এটা ইউজ করব, সে কারণে এক চামচেই আমার মুখে পুরো কমপ্লিট হয়ে যাবে। তার সাথে আমি নিয়ে নিলাম এক চামচের মতো মধু। তো মধুর সঙ্গে টক দই মুখে মাখলে যে কি উপকারী তোমরা আজ সকলেই বুঝতে পারবে। তো টক দই আমরা সকলেই জানি শরীরের পক্ষে যতটা উপকারী ততটা আমাদের ত্বকের পক্ষেও কিন্তু খুবই উপকারী। ধরো যাদের ত্বকে ট্যান পড়ে গেছে, একদম কালো ছোপ, ব্রণের সমস্যা বা অয়েলি ত্বক বা ড্রাই ড্রাইনেসের সমস্যা, যে কোনো সমস্যা রিমুভ করবে এবং কয়েকদিনেই ত্বক, তোমরা যদি সপ্তাহে তিন দিন ইউজ করো দেখবে তিন দিন পরই দেখবে তোমাদের ত্বক একদম উজ্জ্বল ব্রাইটনিং হয়ে গ্লাস স্কিনে পরিণত হচ্ছে। তো তোমরা এটা নিশ্চিন্তভাবে ট্রাই করে দেখো। আমি তোমাদের সামনে এই ফেস প্যাকটি বানালাম এবং তোমাদের সামনেই মুখে লাগিয়ে তুলে দিব। তো চলো এবার লাগানোর পালা। দেখো বন্ধুরা, এখানে আমার মুখে কালো কালো ছোপ, কেমন ট্যান, একদম উজ্জ্বলতা ভাব নেই, সব চলে গেছে। তো আজকে যেই ফেস প্যাকটি আমি তৈরি করেছি সেই ফেস প্যাকটি লাগানোর পরই আমার মুখে, মানে একদিনে লাগানোর পরই আমার মুখে দেখবে কতটা গ্লো এবং চকচকে ভাব চলে আসছে। তো সবার প্রথমে আগে হেয়ারগুলো ভালো করে লাগিয়ে নেবে যাতে সামনে চলে না আসে, তারপর ফেস প্যাকটি ইউজ করবে। তো চলো এখন ইউজ করে নিব, পুরো মুখে লাগিয়ে নিব। আর মধু, টক দইয়ের সঙ্গে যে মধুটা মিলিয়েছি, মধু আমরা কম বেশি সকলেই জানি, প্রাচীনকাল থেকেই মধুর ব্যবহার চলে আসছে ফেসের জন্য। তো মধু আমাদের ত্বককে নরম উজ্জ্বলতা বাড়িয়ে ত্বক একদম নরম সফট করে তুলে, সাথে টক দই, টক দই আমাদের স্কিনকে গ্লো এবং ত্বকের যত দাগ ছোপ, পিম্পলসের সমস্যা, ত্বকে ট্যান পড়া ত্বক এবং পুড়ে যাওয়া ত্বক সব কিছু দূর করে আমাদের স্কিনকে স্মুথ, নরম এবং গ্লোয়িং করে গ্লাস স্কিনে পরিণত করবে। তো তোমরা সপ্তাহে এটা তিন দিন ইউজ করতে পারো। তিন দিন ইউজ করার পরই তোমরা বুঝতে পারবে যে তোমাদের স্কিনে কতটা চেঞ্জেস চলে আসছে। তো দেখো আমি এখন পুরো মুখে লাগিয়ে নিয়েছি। লাগিয়ে নেওয়ার পর পাঁচ মিনিটের মতো মাসাজ করে নেবে। মাসাজ করার পর যখন দেখবে হালকা শুকিয়ে আসছে তখন এটা ঠান্ডা নর্মাল জল দিয়ে ধুয়ে নেবে।
তো দেখো বন্ধুরা, আমি মুখ ধুয়ে চলে আসলাম একদম নর্মাল ঠান্ডা জল দিয়ে। তো আমার মুখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, যারা মুখটা মুছে নি, মোছার পর তোমরা বুঝতে পারছো যে আমার স্কিনটা কতটা গ্লো করছে। তো তোমরা সপ্তাহে এটা দুই থেকে তিন দিন ইউজ করলে তোমরা ফলাফল রেজাল্ট একদম চোখের সামনে নিশ্চয়ই। আর তোমরা বুঝতে পারছো আমার স্কিনটা কত গ্লো করছে। তো তোমরা যদি তিন দিন ইউজ করো সপ্তাহে, তাহলে তোমরা তো ফল আরও ভালো পাবে। তো দেখো এইটা ভালো করে এই হোম রেমেডিটা ভালো করে মাসাজ করে কিছুক্ষণ, তারপর পাঁচ মিনিট পর নর্মাল ঠান্ডা জল দিয়ে মুখটা পরিষ্কার করে নেবে, দেখবে মুখটা একদম গ্লো করছে। তো এটা বলতে পারো গ্লাস স্কিন করার ফেস প্যাক। তো আজকের আমার এই হোম রেমেডিটা তোমাদেরকে কেমন লাগলো তোমরা নিশ্চয়ই জানাও কমেন্ট বক্সে। তো দেখো আমার স্কিনটা কতটা গ্লো করছে, দাঁড়াও তোমাদের ক্যামেরার সামনে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো দেখো কতটা গ্লো করছে আমার স্কিন, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তো তোমরাও সপ্তাহে তিন দিন ইউজ করবে, যত দাগ পিম্পলস সব দূর করে আমাদের স্কিনকে গ্লো এবং উজ্জ্বল করে তুলবে। তো চলো টাটা।